মুসিবত নবীদের উপরে এসেছে, জেলখানায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেতে হয়েছে, বছরের পর বছর জেলখানায় হযরত ইউসুফ ছিলেন, নবীজিকে তিন বছর অন্তরীণ থাকা লেগেছে। অতএব আমাদেরকেও কোনো কোনো সময় জেলখানার ভিতরে আবদ্ধ থাকতে হতে পারে। এজন্য জেল জুলুমের ভয় করে কথা বলা থেকে, সত্য কথা থেকে আমরা বিরত থাকবো, এটা কোনো সময় হতে পারে না, আমাদেরকে বলতেই হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, কারো পছন্দ হোক চাই না হোক। জাযাকুমুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন তার নবীকে লক্ষ্য করে, হে আমার প্রিয় রাসূল, আপনার কাছে যা কিছু আপনার প্রভুর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এই সবগুলো পৌঁছিয়ে দেবেন, নরমটাও গরমটাও, শ্রোতাদের কাছে প্রিয়টাও অপ্রিয়টাও, কোনোটা বাদ দেবেন না। ওয়াইল্লাম তাফআল, যদি আপনি তা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহ, আপনি আপনার রিসালাতের দায়িত্ব কিন্তু সঠিকভাবে পালন করেছেন বলে বিবেচিত হবেন না। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন নবীজি তার রিসালাতের দায়িত্ব পালনে কোনো সময় ত্রুটি করবেন এটা কল্পনাই করা যায় না। তার মানে উদ্দেশ্য উনি নন, উদ্দেশ্য ওনার ওয়ারিসিন ওলামায়ে কেরাম, যারা নবীজির উত্তরাধিকারী হিসেবে দায়িত্ব পালন করবেন, তাদের জন্য এই খেতাব করে বলা হচ্ছে যে কোরআনে যা কিছু আছে, যত বিধান আছে, নবী যা কিছু তোমাদের কাছে পৌঁছায় এই সব কিছুকেই পৌঁছিয়ে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এটার মাধ্যমে নবীজি আমাদেরকে সেই দায়িত্ব অর্পণ করে গিয়েছেন। প্রিয় দর্শক, যা কিছু আছে সব কিছুই পৌঁছাতে হবে, পৌঁছানোর স্তর ভিন্ন ভিন্ন। আল ফৌজুল কবিরের মধ্যে হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের মধ্যে কয় প্রকারের ইলম আছে এটিকে ভাগ করে সংক্ষেপে পাঁচটি ইলমের ভিতরে সীমাবদ্ধ করেছেন। তার মধ্যে একটি হলো ইলমুল আহকাম, বিধিবিধানগত ইলম, এটির দায়িত্ব ফকিহকে দেয়া হয়েছে। ইলমুল জাদল, মুনাজারার দায়িত্ব, বিতর্ক, এটার দায়িত্ব মুনাজিরকে, মুতাকাল্লিমকে দেয়া হয়েছে। বাকি তিনটি ইলম, ইলমুত তাযকির বিআলাইল্লাহ, ইলমুত তাযকির বিআইয়ামিল্লাহ, ইলমুত তাযকির বিল মাউত ওয়া মা বা'দাল মাউত মিনাল হাশর ওয়ান নাশর, এই তিনটি উলুম এটির দায়িত্ব মানুত কাদের ঘাড়ে দেওয়া হয়েছে? এটি আল্লাহ তাবারক ওয়া তাআলা এটি দিয়েছেন মুদাক্কির এবং ওয়াইজের কাছে। তার মানে কোরআনে কারীমের এটিকে যদি আমরা পাঁচ ভাগে ভাগ করি, তার মধ্যে তিনটি ভাগের দায়িত্ব উম্মতের কাছে পৌঁছানো এটি আপনাদের কাছে দেয়া আছে।
কিন্তু এই দায়িত্বটা পালন করতে গেলে কিভাবে করতে হবে তারও দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়ে দিয়েছেন। আমাদের অনেক হযরত এই আয়াতখানা পড়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি। এই হিকমত মানে বাংলা হিকমত না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আপনি আপনার রবের দিকে আহ্বান করুন, ডাকুন হিকমতের মাধ্যমে। হিকমতের ব্যাখ্যা এবং তাফসীর কি ইবনে জারির তাবারি পরিষ্কারভাবে লিখেছেন, বিল কিতাবি ওয়াস সুন্নাতি, কোরআন এবং সুন্নাহ দিয়ে দলিলের মাধ্যমে, আল হিকমা আই আল বাইয়িনা, বাইয়িনার মাধ্যমে, দলিলের মাধ্যমে তাদেরকে আহ্বান করেন। প্রশ্ন হতে পারে সব কিছুর দলিল কি পাওয়া যায়? যেমন মিথ্যা মামলা সাজিয়ে দিল অথবা মিথ্যা মামলা দায়ের করলো, যে রাষ্ট্রপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে রাষ্ট্রকে রক্ষার জন্যে, আল্লাহর আযাব গজব থেকে বাঁচানোর জন্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার দায়িত্ব করে, তার বিরুদ্ধে যদি নাকি রাষ্ট্রদ্রোহী মামলা আরোপ করা হয়, তাহলে এটা কি বানোয়াট জিনিস না? এই বানোয়াট জিনিসের মোকাবেলা হুজুর কোরআনে কোথায় পাবো? সব জায়গাতেই আছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে তারপরে বাবার কাছে এসে একটা নাটক মঞ্চায়িত করেছিল। সেটা কি আপনারা জানেন? জামাটা খুলে ইউসুফের ওটাকে ছাগলের রক্ত দিয়ে রাঙিয়ে এনে বাবার বাবার কাছে এসে বলছে, ওয়াজা ও আবাহুম ইশা ইয়াবকুন, বাবার কাছে এসেছে রাতের বেলা কাঁদতে কাঁদতে, চোখ ডলতে ডলতে। ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব, বানোয়াট রক্ত লাগিয়ে বানোয়াট মামলা সাজিয়ে তারপরে যেভাবে করা হয়, সাদাকে কালো, কালোকে সাদা, এটা যেমন কোনো কোনো প্রতিষ্ঠান করে, আবার কোনো কোনো সময় আমাদের কোনো কোনো মিডিয়ার ভাইরা করে, এটা বড় দুঃখজনক। তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, তাদের মাধ্যমে যদি কোনো সময় সাদাকে কালো আর কালোকে সাদা বানানো হয়, এর চেয়ে দুঃখজনক বিষয় এই দেশের জন্য আর হতে পারে না। তারা জাতির কাছে সমস্ত কথাগুলো পৌঁছান। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে ওরা বানোয়াট রক্ত লাগিয়ে এনে দিয়ে দিল। তো এই ঘটনা দিয়েও তো মিথ্যা মামলা আমরা বলে দিতে পারি, এই ঘটনার মাধ্যমেও তো আমরা উল্টো পাল্টা জিনিসগুলোকে পরিষ্কার করে দিয়ে দিতে পারি। তো কোরআন সুন্নাহর ভিতরে দলিল কিন্তু আছে, খুঁজে বের করলেই হয়ে যায়। বিল হিকমাতি, তারপর ওয়াল মাউইজাতিল হাসানাতি, সুন্দরভাবে হৃদয়গ্রাহী ভাষায়, কটু ভাষায় না, হৃদয়গ্রাহী ভাষায়। একটা হলো কুৎসিত ভাষা, কটু ভাষা, আর একটা হলো মানুষের মনকে কেড়ে নেয় এমন ভাষা, ওই ভাষাতে বয়ান করুন। আমাদের সভাপতি সাহেব বলেছেন যে শুদ্ধ ভাষায় একটি কথা যদি আমরা বলি, মার্জিত শব্দ চয়নের মাধ্যমে, সঠিক শব্দ চয়নের মাধ্যমে, বাক্য চয়নের মাধ্যমে যদি মার্জিত ভাষায় কোনো কথা ব্যক্ত করা হয়, সেটা যদি অনেক অনেক কঠিন বিষয়ও হয়, তারপরেও সেটার প্রভাব কিন্তু অনেক ব্যাপক হয়ে থাকে। তো আমরা এটার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, অনেকে আমাদের আলোচনা করে চলে গেছেন, এজন্যে আলোচনা আবার চর্বিত চর্বণ না হয়ে যায়। মধ্যপন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে কোরআন পৌঁছানোর ক্ষেত্রে। সেই মধ্যপন্থাটা কি, এটা এই আয়াতে বলে দেয়া হয়েছে। এবং তাদের সাথে জিদাল করবেন, তর্কে বিতর্কে যদি কোনো সময় লিপ্ত হতে হয়, মানে তার্কিক জবাব যদি দিতে হয়, তর্ককারী এখানে হয়তো উপস্থিত নাই, কিন্তু সে যে সমস্ত দলিল প্রমাণগুলো দেয় সেগুলো যে ভুল সেটা প্রমাণ করার জন্য তার পক্ষ থেকে তার দলিল উপস্থাপন করে এটিকে খণ্ডন করা, এটাও জিদাল। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সুন্দর পদ্ধতিতে করবেন। এবং সুন্দর পদ্ধতি এটা সবসময় কিন্তু একরকমই হবে না, এটা এক এক সময় এক এক রূপ লাভ করবে। সেটা কিভাবে হবে কোরআনে কারিমই বলে দিচ্ছে। এক, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, ফেরাউনের কাছে গিয়ে নরম ভাষায় বলেন। কারণ হযরত মুসা আলাইহিস সালামের ট্রিটমেন্ট আপনারা জানেন যে উনি মিশর থেকে চলে গিয়েছিলেন, যে যাওয়ার প্রধান কারণ ছিল জুলুম থেকে মানুষকে বিরত করতে গিয়েছিলেন। এক লোক জুলুম করছিল, সেই জুলুম থেকে তাকে ফিরাতে গিয়ে ও বেটা কথা শোনে না, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে ঘুষি দিয়ে, এক ঘুষিতে ফাকাদা আলাইহি, শেষ। এরকম গরম নবী, নবী দুই রকমের হয়। এই গরম নবীকে আল্লাহ তাআলা বলছেন একটু ঠান্ডাভাবে বলেন, একটু নরম করে বলেন। তো নরম করে বলার জন্য বলা হয়েছে, এর অর্থ এই না যে সব জায়গাতেই নরম করে বলতে হবে। কোনো জায়গাতে নরম, কোনো সময়টা উত্তম পন্থা, ওই উত্তম পন্থা কোনো সময় নরম, কোনো সময় গরম, দুটোই আসবে। এজন্যই কোরআন কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান এই আয়াতের সাথে সংশ্লিষ্ট করে বলবো, সূরাতুল আনকাবুতের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত আমাদেরকে নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আহলে কিতাবের সাথে যে জিদাল হবে, তর্ক বিতর্ক হবে, কথাবার্তা হবে, সেটা উত্তম পদ্ধতিতে করেন, উত্তম পদ্ধতিতে করবে তোমরা। তবে যে জালিম, যে অত্যাচারী, যে কথা শুনবে না, খামাখা ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চাইবে, ইল্লাল্লাযীনা যালামু মিনহুম লা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, অর্থাৎ জাদিলু আহলাল কিতাবি বিল্লাতি হিয়া আহসান, আহলুল কিতাবের সাথে উত্তম পন্থায় কি করবেন, মোকাবেলা করবেন। তবে উত্তম পন্থা এটা ভিন্ন রূপ লাভ করবে কিভাবে? ইল্লাল্লাযীনা যালামু, যদি বিপরীত পক্ষ জালিম হয়, অত্যাচারী হয়, তো সেখানে ঠান্ডা ভাষায় নয়, সেখানে অবশ্যই কড়া ভাষায় বলতে হবে। এটা কোরআনের আদেশ। কোরআন আমাদেরকে এই আদেশ করেছে বিধায় কখনো ওয়াইজিন ঠান্ডা ভাষায় বলবেন, কখনো গরম ভাষায় বলবেন, কখনো নরম, কখনো গরম। প্রিয় উপস্থিতি, আমি আলোচনা দীর্ঘ করব না, সংক্ষেপে শুধু একটি কথা বলবো যে যে কোনো জায়গায় আলোচনা করার ক্ষেত্রে আমাদেরকে আমাদের মুরব্বীরা কোরআন হাদিস ঘেঁটে একটি বিষয় বলেছেন যে পাঁচটি বিষয়কে লক্ষ্য করে কথা বলতে হবে। এক, মারদুম সেনাসি, আমি কাদের সামনে বলছি, আমি কাকে কথা বলছি, সেই লোকটাকে আমার চিনতে হবে। দুই, মিজাজ সেনাসি, এই লোকটার স্বভাব কেমন, সে কি নরমভাবে বললে গ্রহণ করবে নাকি গরমভাবে বললে গ্রহণ করবে, কোন অবস্থা, তার মেজাজ এবং অবস্থাটাকে, তার স্বভাবটাকে দেখতে হবে। তিন, মাহাল সেনাসি, কোন জায়গায় আমি বলছি, পল্টন ময়দানের মহাসম্মেলনের ভিতরে সমস্ত আলে হক, উলামা একরাম এবং হকের হকপন্থী লোকরা এখানে মজুদ, এখানে শয়তান ধারে কাছে আসার কল্পনাও করবে না। তো সেখানকার ভাষা, সেই মহল, আর গ্রামগঞ্জের এমন এক জায়গা, দু চারশো মানুষ তিনজন বসে আছে, ওই যে বললেন আমার ভাই, জানেও না ভাস্কর্য কি, জানেও না মূর্তি কি, এই সমস্ত বিষয় দেশে চলছে, এগুলো নিয়ে তাদের খবরই নাই। তাদের এখন আশা হলো যে আমরা হাসরে কেমনে বাঁচবো, মত কিভাবে সুন্দর করে করব। সেখানে গিয়ে এই মহল সেনাসে যদি না হয় তো সমস্যা তো হবেই। তারপরে মারদুম সেনাসি, মহল মিজাজ সেনাসি, মহল সেনাসি, মৌকা সেনাসি। এখন কি এটা বলার সময় কি সময় না? কোনো কোনো সময় সত্য কথাকে সত্যটাকেই অন্যভাবে বলতে হয়, মিথ্যা বলা যাবে না, কিন্তু অন্যভাবে বলতে হবে। মাওকা সেনাসি। পাঁচ নম্বর বিষয় যেটা বড় গুরুত্বপূর্ণ, জোশ মে হোশ, আবেগকে বিবেক দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। সবসময় আবেগের গড্ডালিকা স্রোতে নিজেকে ভাসিয়ে দিলে হবে না। ইনশাআল্লাহ তাআলা এগুলোকে সামনে রেখে যদি আমরা আমাদের দাওয়াতি খেদমত আঞ্জাম দিতে পারি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নুসরত সাহায্য আমাদের সাথে থাকবে। এবং তারপরেও যদি কোনো মুসিবত আসে, তো মুসিবত নবীদের উপরে এসেছে, জেলখানায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেতে হয়েছে, বছরের পর বছর জেলখানায় হযরত ইউসুফ ছিলেন, নবীজিকে তিন বছর অন্তরীণ থাকা লেগেছে। অতএব আমাদেরকেও কোনো কোনো সময় জেলখানার ভিতরে আবদ্ধ থাকতে হতে পারে। এজন্য জেল জুলুমের ভয় করে কথা বলা থেকে, সত্য কথা থেকে আমরা বিরত থাকবো, এটা কোনো সময় হতে পারে না, আমাদেরকে বলতেই হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, কারো পছন্দ হোক চাই না হোক। জাযাকুমুল্লাহ খাইরান।